রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শাবানের মধ্য দিবস আসবে তখন তোমরা রাতের বেলা নফল ইবাদত করবে এবং দিনে রোজা পালন করবে। ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হল নামাজ। সুতরাং নফল ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হল নফল নামাজ। প্রতিটি নফল ইবাদতের জন্য তাজা অজু করা বা নতুন অজু করা মুস্তাহাব। বিশেষ ইবাদতের জন্য গোসল করাও মুস্তাহাব। ইবাদতের জন্য দিনের চেয়ে রাতের বেলা শ্রেষ্ঠতর। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোদ্দই শাবান দিবাগত রাত যখন আসে তখন তোমরা এই রাতটি ইবাদত বন্দেগীতে কাটাও এবং দিনের বেলা রোজা পালন করো, কেননা এই দিন সূর্যাস্তের পর আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং মানুষদের আহ্বান করতে থাকেন, কোনো ক্ষমা প্রার্থী আছো কি? আমি তোমাদের ক্ষমা করব। কোনো রিজিক প্রার্থী আছো কি? আমি তোমাদের রিজিক দান করব। আছো কি কোনো বিপদগ্রস্ত? আমি তোমাদের বিপদ থেকে উদ্ধার করব। এভাবে ভোর পর্যন্ত আল্লাহ তাআলা মানুষদের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে আহ্বান করতে থাকেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শবে বরাতের রোজা সম্পর্কে, অর্থাৎ শবে বরাতের রোজা কয়টি এবং তা কিভাবে পালন করতে হবে। শবে বরাতের দিন অর্থাৎ পনেরোই শাবান রোজা রাখার বিষয়টি বেশ প্রচলিত। যেমন কিছুক্ষণ পূর্বে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে যে হাদিস উল্লেখ করেছি তাতে এ রোজার ব্যাপারে বলা হয়েছে। হাদিসটি যদিও সনদের দিক থেকে দুর্বল, কিন্তু ফাজাইলের ক্ষেত্রে দুর্বল হাদিসের ওপরও আমল করা যায়। তাছাড়া শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখার কথা সহি হাদিসে এসেছে এবং আইয়ামে বীজ অর্থাৎ প্রতি চন্দ্র মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে রোজা রাখার বিষয়টিও সহি হাদিস দ্বারা প্রমাণিত। বলা বাহুল্য, পনেরোই শাবানের দিনটি শাবান মাসেরই একটি গুরুত্বপূর্ণ দিন এবং তা আইয়ামে বীজের অন্তর্ভুক্ত। এজন্য ফিকহের একাধিক কিতাবেই এই দিনের রোজাকে মুস্তাহাব বা মাসনুন বলা হয়েছে। আবার অনেকে বিশেষভাবে এই দিনের রোজাকেই মুস্তাহাব বা মাসনুন বলতে অস্বীকার করেছেন। এ প্রসঙ্গে পাকিস্তানের হজরত মাওলানা মোহাম্মদ তাকি ওসমানী দামাত বারকাতুহুম তার ইসলাহি কুতুবাতে বলেন, আরও একটি বিষয় হচ্ছে শবে বরাতের পরবর্তী দিনের রোজা রাখা। বিষয়টি গভীরভাবে উপলব্ধি করা প্রয়োজন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশাল হাদিসের ভাণ্ডার হতে একটিমাত্র হাদিস এর সমর্থনে পাওয়া যায়, তা আবার সনদ বর্ণনার দিক থেকে হাদিসটি দুর্বল। তাই এদিনের রোজাকে এই একটিমাত্র হাদিসের দিকে তাকিয়ে মুস্তাহাব বা সুন্নাত বলে দেওয়া অনেক আলেমের মতে অনুচিত। তবে শাবানের পুরো মাসে রোজা রাখার কথা বহু হাদিসে পাওয়া যায়, অর্থাৎ একই শাবান থেকে সতেরোই শাবান পর্যন্ত রোজা রাখার অনেক ফজিলত রয়েছে।
কিন্তু আঠাশ ও উনত্রিশ তারিখে রোজা রাখতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বারণ করেছেন। তিনি বলেন, রমজানের দু একদিন পূর্বে রোজা রেখো না, যাতে রমজানের জন্য পূর্ণ স্বস্তির সাথে স্বতঃস্ফূর্তভাবে প্রস্তুতি নেওয়া যায়। কিন্তু সাতাইশে শাবান পর্যন্ত প্রতিদিনের রোজাই অত্যন্ত বরকতপূর্ণ। একটি লক্ষণীয় ব্যাপার হচ্ছে যে শাবানের এই পনেরো তারিখটি তো আইয়ামে বীজের অন্তর্ভুক্ত, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে আইয়ামে বীজের রোজা রাখতেন। সুতরাং যদি কোনো ব্যক্তি এই দুইটি কারণ সামনে রেখে শাবানের পনেরো তারিখে রোজা রাখে, যা আইয়ামে বীজের অন্তর্ভুক্ত, পাশাপাশি শাবানেরও একটি তাৎপর্যপূর্ণ দিন, তবে ইনশাআল্লাহ সে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় প্রতিদান লাভ করবে।